গ্রামের মতো শান্তি যেন আর কোথাও নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসলে আমরা যারা ছোটবেলা থেকেই গ্রামে বড় হয়েছি তারা কিন্তু গ্রাম ছাড়া আর কোথাও শান্তি পায় না। যতই চাকচিক্যময় জায়গায় থাকা যাক না কেন, ঘুরে ফিরে সেই গ্রামটাতেই শান্তি মেলে। আর যারা আবার শহরে ছোটবেলা থেকে বড় হয়েছে তারা কিন্তু গ্রামে এসে বেশি দিন থাকতে পারে না। দু চার দিন হয়তো তাদের ভালো লাগবে, পরে কিন্তু আবার ভালো লাগবে না। তো যার যেখানে বড় হওয়া সেখানেই তার ভালো লাগবে, এটাই স্বাভাবিক। অনেক জায়গায় বলতে শুনেছি টাকা থাকলে নাকি গ্রামে থাকা ঠিক নয়। আসলে কেন বলেন তো? গ্রাম হোক আর শহর হোক, ভালো মন্দ কিন্তু সব জায়গায় থাকে। এই যে গ্রামে দেখেন ঘুরে ফিরে সারাদিন কত সুন্দরভাবে দিন কাটানো যায়। আর শহরে হলে কি হয়, বাসার মধ্যে সারাদিন বসে থেকেই মোবাইল ফোন নিয়েই পড়ে থাকতে হয়। এটা কিন্তু মানে একটা ভালো দিক নয়। আর গ্রামে থাকলে চারিদিকে ঘুরবেন ফিরবেন, এতে কিন্তু মনটাও একদম ফ্রেশ থাকবে। এই যে দেখেন আমি আর আমার আব্বা মিলে মাছ মারতেছিলাম। এখানে আমার একটা দাদি হচ্ছে কলার থোর কাটতেছিল, যেটা দিয়ে তরকারি রান্না করে কিন্তু খাওয়া যায়। আর গ্রামে থাকলে কিন্তু একটা সুবিধার দিক হলো, আপনি বাজার সদাই না করেও কিন্তু অনেক কয়েকদিন অনায়াসেই চালিয়ে দিতে পারবেন এবং খুবই টাটকা টাটকা একদম সবজি দিয়ে, পুকুরের মাছ কিংবা নদী কিংবা বিলের মাছ দিয়ে কিন্তু হচ্ছে চলে যায়। হাঁস মুরগি তো গ্রামের মায়েরা সবাই লালন পালন করে। আর এই যে তারা কিন্তু হচ্ছে বলেন মানে বাড়ির যে চারিপাশে ফাঁকা জায়গা থাকে সেখানে কিন্তু অনেক ধরনের সবজিও চাষ করে। এতে করে কিন্তু গ্রামের মানুষের বাজার কিন্তু না করলেও হয়ে যায়। যেমন আমার মাই কিন্তু অনেক ধরনের সবজি গাছ লাগায়, আর টাটকা টাটকা সবজি খেতে কিন্তু সবারই বেশ ভালো লাগে।
এইগুলা কিন্তু শুধুমাত্র গ্রামের মানুষরাই উপভোগ করবে। তো প্রথমে যে দেখতে পেলেন সরিষাগুলো, ওইগুলা থেকে কিন্তু তেল হবে, একদম নির্ভেজাল তেল। কিন্তু আপনারা যদি বাজার থেকে কিনে খেতে চান তাহলে কিন্তু তারা সেখানে ভেজাল মেশাবে, সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। গ্রামের মানুষ কিন্তু অনেক বেশি টাটকা খাবার খায়।
এই যে আমি এখানে অনেকগুলা পাঁচমিশালি শাক তুলতেছিলাম, আর এই শাকগুলা কিন্তু সব যখন একসঙ্গে মিক্স করে ভাজা হয় সেটা শুকনা মরিচ দিয়ে খেতে কি যে ভালো লাগে কি বলবো। এটা যারা একবার খাইছেন তারাই কেবলমাত্র এর স্বাদ বুঝবেন। এটা আসলে কমন একটা খাবার, তারপরেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। খুবই সাধারণ খাবারই কিন্তু মানুষ বেশি পছন্দ করে। তো এখানে আমি অনেকগুলা লাউ শাক তুলে নিচ্ছিলাম ভাজি করার জন্য। লাউ শাক দিয়ে কিন্তু অনেক রেসিপি করা যায়। লাউয়ের শাক, লাউয়ের পাতা, লাউয়ের ডগা কোনোটাই যেন ফেলে দেওয়ার মতো জিনিস না। সব কিছু রান্না করে খেতেই বেশি ভালো লাগে। আর এই যে শাকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শান্তির শাক বলে আমাদের আঞ্চলিক ভাষায়। তো এটা রোদের মধ্যে একদম মানে ঝকঝক করতেছিল, যেটা আমি এক ঝাঁকা ভর্তি করে তুলে নিয়ে এসেছিলাম। এটা এমনি এমনি ভেজে খেতেও কিন্তু খুব বেশি মজা হয়।
এই মজার শাকগুলা আপনারা শহরের মানুষরা কিন্তু মিস করেন, এটা আমি জানি। যখন আমি গ্রাম থেকে বাসায় যাই তখন কিন্তু আমি মানে এগুলা অনেক করে তুলে নিয়ে হচ্ছে ডিপ করে নিয়ে যাই।
আর এই যে ফেরিওয়ালা দেখছেন, এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসই পাওয়া যায়। এখানে যত জিনিস ছিল সব কিছুই কিন্তু বিশ টাকা আর তিরিশ টাকা করে ছিল। তো আমি আর আমার বোন, আমার একটা চাচি আম্মা মিলে দেখতেছিলাম কি কি আছে, যা যা প্রয়োজনীয় সেগুলো নিলাম। এই যে ছোট ছোট বাটি, এটা নিয়েছিলাম। এইদিকে আমার একটা চাচাতো বোন দেখেন গোবর দিয়ে ঘুঁটে বানাচ্ছিল। গ্রামের প্রত্যেকটা বাড়ির সামনেই কিন্তু এই গোবরের ঘুঁটে দেখতে পাওয়া যায়। এগুলা দিয়ে কিন্তু মানুষ খড়ি হিসাবে ব্যবহার করে। এটাও কিন্তু গ্রামের একটা সৌন্দর্যই বলতে পারেন। মজা করলাম। যাই হোক, আপনি কিন্তু টাটকা সবজির পাশাপাশি টাটকা ফলও খেতে পারবেন গ্রামে থাকলে। তো অনেক সুবিধা আছে গ্রামে থাকার, আবার অনেক ধরনের অসুবিধাও আছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।